জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা আগামী 3 জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন শেয়ার করব এবং কিভাবে পরীক্ষার খাতাতে উত্তর করলে ভালো রেজাল্ট করা যায় এই সাবজেক্টে সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন শুরু করা যাক। তো সাজেশনটি হচ্ছে এইটা, আপনাদের পরীক্ষার জন্য সময় দেওয়া থাকবে 3 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 80 এবং প্রথমেই দেখতে পাচ্ছেন ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হয়েছে। তো এখানে যে প্রশ্নগুলো আছে একটা প্রশ্ন আপনি মিস করবেন না, আর টোটাল প্রশ্ন যতগুলোই থাকুক না কেন আপনারা এই প্রশ্নগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে 12টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। আরেকটি বিষয়, এই যে সাজেশনটির পিডিএফ লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো টোটাল প্রশ্ন ক বিভাগে রয়েছে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 37টা প্রশ্ন আছে, 37টাই গুরুত্বপূর্ণ। এরপরে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে মাত্র। দ্বিতীয় অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। এই ইতিহাস আপনার তৃতীয় পত্রে দ্বিতীয় অধ্যায়টার যতগুলো প্রশ্ন আছে আমি শুধুমাত্র 3টা দিয়েছি, যেহেতু শর্ট সাজেশান, এর বাইরে আরও 2টা বা 3টা প্রশ্ন থাকতে পারে, ওইগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবেন। এরপর রয়েছে হচ্ছে আপনার তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন রয়েছে, চতুর্থ অধ্যায় থেকে একটা প্রশ্ন, তারপর পঞ্চম অধ্যায় থেকে 2টা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা, সপ্তম অধ্যায় একটা এবং নবম অধ্যায় থেকে একটা, টোটাল 11টা প্রশ্ন আপনার এই ক খ বিভাগের জন্য পড়তে হবে। আর সরি 12টা প্রশ্ন রয়েছে, নবম অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন দেওয়া হয়েছে। এরপরে গ বিভাগের রচনামূলক প্রশ্ন হচ্ছে টোটাল 12টা। এই 12টা প্রশ্নের মধ্যে প্রথম অধ্যায় থেকে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে 3টা প্রশ্ন। আমি আবারও বলছি, দ্বিতীয় অধ্যায়টা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন করা হয়ে থাকে। সো দ্বিতীয় অধ্যায়টা একটু ভালো করে পড়বেন। তৃতীয় অধ্যায় থেকে 2টা, পঞ্চম অধ্যায় থেকে 2টা, ষষ্ঠ অধ্যায়ে একটা, অষ্টম অধ্যায় থেকে 2টা প্রশ্ন এবং নবম অধ্যায় থেকে একটা প্রশ্ন করা হয়েছে। সপ্তম অধ্যায়ের কোনো প্রশ্ন দেওয়া হয় নাই। সো মোটামুটি এটা হচ্ছে ওভারঅল আপনাদের পরিপূর্ণ সাজেশনটি, মানে শর্ট সাজেশনটি। এখন হচ্ছে লেখার ক্রাইটেরিয়াটা কেমন। প্রথমত আপনি ক বিভাগের উত্তরগুলো করবেন। ক বিভাগে যেহেতু 10টা 12টা প্রশ্ন থাকে, তার মধ্যে 10টা প্রশ্নের উত্তর করতে হয়, 1 মার্কের উত্তর করতে হবে, এক লাইনের মধ্যে লেখার চেষ্টা করবেন। এবার ক বিভাগের প্রশ্নগুলো লেখা শেষ, এবার আপনি চলে যাবেন সরাসরি গ বিভাগের প্রশ্ন লিখতে, কারণ গ বিভাগে একটা প্রশ্নের পূর্ণমান থাকে 10। একটা প্রশ্নের উত্তর যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে আপনি 10 মার্ক পাবেন, বা 10 মার্কের একটু কমও পেলে সমস্যা নেই তাতে। আমরা পরীক্ষার হলে প্রথম 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে আমরা একটু ভালো করে লেখার ট্রাই করি, মানে হাতে লেখাটা একটু সুন্দর করে, তারপর লেখাগুলো একটু গুছিয়ে লেখার ট্রাই করি। তো এজন্যই বলছি যে গ বিভাগের রচনামূলক প্রশ্ন যদি আপনি একটু গুছিয়ে লিখতে পারেন তাহলে 50 মার্কের যেহেতু উত্তর করতে হয়, গ বিভাগে 50 মার্ক থাকে, তার মধ্যে আপনি যদি 30 কিংবা 35 পান তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, আপনি ফার্স্ট ক্লাস রেজাল্ট এই সাবজেক্টে করতে পারবেন। সো মোটামুটি এভাবে আপনার উত্তর করতে হবে গ বিভাগের প্রশ্নের উত্তরগুলো।
এছাড়াও টাইম মেনটেনের বিষয়টা হচ্ছে এরকম যে আপনি ক বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্ন মিলে আপনি 2 ঘন্টা 20 মিনিট সর্বোচ্চ, 2 ঘন্টা 20 মিনিটের মধ্যে উত্তরগুলো করে রেডি করবেন। এরপরে খ বিভাগের প্রশ্ন লিখবেন, খ বিভাগের প্রশ্ন বাকি 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে লিখে কাভার করবেন। ওকে, আর মোটামুটি 5 মিনিট বা 2 মিনিট হাতে রেখে একটু রিভাইজ করলেন, কোথাও যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেগুলো আপনি সলভ করলেন। ওকে, সো এভাবে আপনি উত্তর করবেন, দেখবেন যে একটু ভালো রেজাল্ট করা যায়। বেশিরভাগ ভালো স্টুডেন্টস এই কাজগুলোই করে থাকে যে যেখানে মার্ক কম ওইখানে ওই প্রশ্নগুলোর উত্তর না করে চলে যায় হচ্ছে বেশি মার্ক যে প্রশ্নে, সেই বেশি মার্কের প্রশ্নের উত্তর করতে। আর অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে, প্লাস আপনার কোটেশন আকারে লিখতে হবে, ভূমিকা দিতে হবে, তারপর প্রতিটি আপনার লেখার আলাদা কিছু ক্রাইটেরিয়া আছে যেখানে রেজাল্ট ভালো করা সম্ভব যদি কোটেশন আকারে লিখেন বা যদি সঠিকভাবে লেখার চেষ্টা করেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও বিষয়টা জেনে উপকৃত হতে পারে। ধন্যবাদ।